Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি নলহাটি, তার কারণ হচ্ছে আমি আমার মা যাচ্ছি। তার কারণ হচ্ছে শরীরটা আমার বেশ খারাপ ছিল, ঠান্ডা অতিরিক্ত লেগেছিলো, তার জন্য আমাকে ভাপ লাগবে। ভাপ বলতে এখনকার সিজনটা অন্যরকম চলছে, একটু ঠান্ডা লেগে যাচ্ছে, তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তার জন্য আমার মারও এরকম অনেকটা সেম হয়, তার জন্য মা জানে যে ভাপ নিলে ঠিক হয়ে যায়। তার জন্য আমি চলে এসেছি ভাপ নেবার জন্য।
20টা।
মা, আমি, প্রেম চলে এসে, প্রেম ও বাড়িতে ছিল, বাড়ি থেকে এসেছে। তো ভাপটা নেওয়ার পর যথেষ্ট আমাকে ভালো লাগছিলো, কারণ শরীরটা বেশ খারাপ লাগছিলো, নিঃশ্বাসটা নিতে পারছিলাম না, তার জন্য এই ভাপটা নেওয়া। তো এই ভাপটা নিয়েছি, তারপর থেকে শরীরটা বেশ ভালো লাগছে। আর শর্ট ভিডিওটা ছেড়েছিলাম, তো অনেকেই ভাবছো অন্যরকম কী হয়েছে। তো আমার এমন কিছু খারাপ হয়নি, যেহেতু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড মাত্রায়, তার জন্য শরীরটা খারাপ ছিল। তার জন্য আমি ভিডিওটা কয়েক দুদিন ধরে ভিডিও তোমাদের সাথে কিছু আপলোড করতে পারিনি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখন খুব ভালো আছি, আমার শরীরটা ঠিক হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। তোমরা কিছু খারাপ ভাবো না, আমি ভালো আছি। আর সরি, হ্যাঁ আমি শর্ট ভিডিওটা ছাড়া আমার উচিত হয়নি, কারণ অনেকজন আমার আত্মীয়রা দেখে অন্যরকম ভেবেছিল। তো তার জন্য বলছি আমি এখন ঠিক আছি। আমার ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড মাত্রায়, তার জন্য শরীরটা খুবই খারাপ ছিল। তখন ভাপ নিয়ে নিয়েছি, তারপর আমি বেশ খুব ভালো আছি। তো যাওয়ার পথে আমার শরীরটা বেশ মানে একটু শুকিয়ে গেছিলো মুখ, তার জন্য আখের রসটা খেয়েছিলাম। আখের রসটা বেশ ভালো লাগছিলো, ভিটামিনও ছিল অনেক।
আচ্ছা, মশলা মুড়ি, মশলা মুড়ি। খালি এদিকে এদিকে এদিকে।
লেখা নাই, তাহলে শুধু গরম জলের ভাপ নিতে বলেছে তাহলে।
গরম জলে ভাপ নেবেন না তো আপনি।
মেডিকেলে কিছু ওষুধ নেওয়া ছিল। তারপর কিন্তু এই ফলটা তোমরা কী নামে জানো, তোমরা প্লিজ কমেন্টে জানাও তো। তো এই ফলটার কী নাম বেশ বললো, আমি ভুলে গেছি। তো এটা খেয়ে নিলাম, একটু অন্যরকম ফল দেখলে বেশ আমার খেতে ইচ্ছে হয় যে এটা খেতে কেমন টেস্ট। তো খেয়ে নিয়েছি। তারপর কিন্তু ওষুধ কেনা কমপ্লিট। প্রেম এখানে খুব আমাকে বলছে যে ঠান্ডা লাগাবে না, আর চলে যাবে বাড়ি। তো এখানে আমি আমার মাকে নিয়ে চলে এসেছি আমার কলেজ, কারণ কলেজে কালকে আছে ফর্ম ফিল আপ চলছে তার জন্য। তো এই ফর্ম ফিল আপ করার পর মার সঙ্গে একটু স্যারের আলাপ করে দিলাম। তো এটা লাইব্রেরি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তারপর আমরা দেন চলে গেলাম একটু সোনার দোকান। সোনার দোকানে কিছু নেওয়া ছিল। দেন আমরা বাড়ি চলে আসার পরেই রাত্রে আমার জন্য ক্যাডবেরি আনে আমার বাবা।
তারপর সকালে আমার মা খুব আমার সেবা করছে, তোমরা তো বুঝতেই পারছো ঠান্ডা লেগেছিলো। আর বাবার বাড়িতে তাই না তো কি কিছু শরীর খারাপ হলে একটু সেবাটা বেশ হয়, তাই না? হ্যাঁ, শ্বশুরবাড়িতে হয় কিন্তু বাট বাবার বাড়িতে একটু আলাদাই নিয়ম, তাই না? তো ডিম, তারপর দুধ, <laughs> আমাকে তো বেশ ভালোই লাগছিলো। তারপর দুদিন পর আমি চলে আসবো মনে মনে ভাব। তো আমি তো বেশ আমার নিজে, তোমরা কমেন্টে জানাবে বন্ধু। আর এই ড্রেসটা আমি আমার না, আমার ভাইয়ের আমি পরেছি। আর আমার বাড়িতে কিন্তু, বাড়িতে গেলে আমি আমার মোটেও কোনো ড্রেসই পরি না, আমার সব ভাইয়ের ড্রেস পরি। আর ভিডিওটা কথা বলতে বলতে ডিমটাও খাওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্টে জানাও, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাকে যে ভাপটা দিয়েছিল, মানে একটা ওষুধ দিয়েছিল, এইটা আমাকে সকাল সন্ধে করতে হবে। তো এটা কিন্তু অদ্ভুত একটা, এটা করার পর আমার পুরো গলা থেকে বুক পর্যন্ত এত ঠান্ডা লাগছিল না, অনেকটা ভিক্সের মতো। তো তোমাদের এরকম কার কার ঠান্ডা লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানাও। আশা করে না লাগলেই ভালো ঠান্ডা, তোমরা ভালোভাবে থাকবে বন্ধুরা। আজকের মধ্যে এটাই, পরের ভিডিও দেখানো প্লিজ।